Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি আজকে তো যেহেতু একাদশী, আমি স্নান করে নিয়েছি। স্নানটা করে আমি এখন ড্রায়ার দিয়ে ড্রাই করব চুলটা। দেখতেই পাচ্ছ আমি ড্রায়ার হাতে নিয়ে নিয়েছি, আর এই ড্রায়ার দিয়েই আমি ড্রাই করবো। এটা আমি কালকে অর্ডার করেছিলাম মিশোর থেকে, বাট এটা করেছিলাম দেখি আমি কম দামের মধ্যেই একটু ইউজ করে যে কীরকম হয় না হয়, জাস্ট আমি দেখলাম। আর যেহেতু আওয়াজটা খুব ভালো লেগেছে, আর প্লাস আমার চুলটাও খুব শুকিয়ে গেছিলো, বাট আমি পুরো শুকাই নাই কেন আমার লেট হয়ে যাচ্ছে, আমি ওখানে যাব, আমার পুজো বাকি রয়েছে, পুজো করতে হবে, তার জন্য আমার বেবিকেও আমি স্নান করিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ও আমার পিছন দিকে বসে আছে, দুষ্টুমিও করছে। আর তারপর আমি এসে গেলাম আমি এখানে সাজুগুজু করতে, একটু মুখে ক্রিম লাগিয়ে নেব, আর সিঁদুর আর আইলাইনার আর লিপস্টিকটা লাগিয়ে নেব। যতটুকু মানে আমার সামর্থ্য সাজার অতটুকুই সাজবো, বেশি এর চেয়ে বেশি সাজতে যাব না। তারপর দেখতে পাচ্ছ আমি এখানে আমি গোপুসোনার কুশিটা পুরো পরিষ্কার করে নেব, সুন্দর করে পরিষ্কার করে, আর গোপুসোনাকে রেডি করে আমি বসিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি গোপুসোনাকে রেডি করে নিয়েছি, বাট এই হারটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওনার জন্য এটা বড় হয়ে গেছে, এটা হয়েছে, এটা ছিল বড় গোপালের, আর আমি লাগিয়ে দিচ্ছি ছোটো গোপালকে। আর এই গোপালকে সাজাতে বাক্কাও টাইম, অনেক টাইম লেগেছে গোপালকে সাজাতে, কেন কি গোপালকে সাজানো আর মোবাইলটা ক্যারি করা যায় না, তো কুশিটা পরিষ্কার করে আর গোপালকে, এই গোপালকে সাজিয়ে তারপরে বসালাম, তারপরে আর গোপালকে স্নান টান করিয়ে তারপরে বসালাম। যেহেতু আজকে একাদশী, আমি একাদশী পালন করছি আজকে, আর আজকে একাদশী উপোস আছি। তারপর আমি এখানে বসবো, মেকআপ একটু মেকআপ করে নেবো, তারপরে আমি মালা জপ করতে বসবো। দেখতে পাচ্ছ বা গাইস, আমি ফাইনালি মেকআপ করে এসে গেছি। আর মেকআপ বলতে কি আইলাইনার, লিপস্টিক, আর আজ এটা মেইন সাজা তো আমাদের হলো গিয়ে সিঁদুর, তাই না? বিয়ের পরে তো বউদের খালি মেইন সাজাটা হলোই সিঁদুর, আর সিঁদুর না লাগালে বাজে লাগে। তো চলুন আমরা দেখে নিই, আমি গোপুসোনাকে যে বসিয়ে রেখেছি অতটুকু দেখিয়ে নিলাম, তারপর আমি বসে যাব মালা জপ করতে। আপনাদের সাথে সেটাই কথা বলছি যে মালা জপ করতে বসবো, তো আমি মালা জপ করতে বসে গেলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আপনারা আমার সঙ্গে থাকবেন।
যতই মানুষকে আপন ভাবো, তাও আপন কোনোদিনও কারোর জন্যও হতে পারবে না। এসেছে একলা, যেতে হবে একলা, ঠিক কি না বন্ধু বলো? আমি জানি যতটুকু, যতই মানুষকে তুমি আপন ভেবে নাও, নিজের জানটা উজাড় করে নাও, তাও তুমি কারোর আপন হতে পারবে না।
सच में आ रही है।
তো গাইস, আমি একাদশী পালন করছি, আমি তো কিছু খেতে খেতে পারবো না, আর আমি খালি দুধ আর বাদাম খেয়েছি। আর আমার মাও খাবে না, আমার মাসিও খাবে না। আর আমি যেহেতু মার বাড়ি বা মার বাসায় এসেছি, আর ভাই ভাই আমার ভাই তো খাবে, তো ওদের জন্য আমি সয়াবিন ভাজা করে নিচ্ছি। তারপর একটু তরকারির জন্য রেডি করে নিয়েছি, আলু ভাজি করে নামিয়ে নিয়েছি, যেটাকে আমি শেয়ার করতে পারিনি। তারপর এখানে মাখা মাখা করে একটু তরকারির মতন বানিয়ে নিয়েছি। বানাবো কি, আমি একটু ফ্রাইড রাইস বানাবো। তো কুকারে দিয়ে দিলাম তেজপাতা, নিরামিষ ফ্রাইড রাইস বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস ওরা তো বলেছে খেতে অনেক টেস্টি হয়েছে। আর যেটা কি সয়াবিনটা সয়াবিনটা নিয়ে আমি এই ছোটো প্লেটে নিয়ে নিয়েছি। আমার বেবি আমার এই প্লেটে ভাত ভাতগুলো খাবে, তার জন্য আমি ওই প্লেটে রেখে দিয়েছি। আর এইখানে যে ভাইয়ের জন্য রেখেছি। তো গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.